আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো প্রায় ১ কাপ ময়দা দিয়ে ৫০টিরও বেশি ফুলঝুরি পিঠা বা সাজ পিঠা। এই পিঠা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। মুচমুচে এই পিঠা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বাসায় তৈরি করা যায়। চলুন দেখিনি পুরো প্রস্তুত প্রণালী। একটি মিক্সিং বোলে ভেঙে নিব একটি ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ দিব চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করা যাবে। পিঠায় মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি ১ চিমটি লবণ, 1/3 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড তরল দুধও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই মিশ্রণটা ঠিক ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা একেবারে গলে না যায়। চিনি যখন গলে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় ১ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ দিব চালের গুঁড়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে শুধু ময়দা দিয়ে এই পিঠা তৈরি করতে পারবেন। পিঠা আরও ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি প্রায় ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। যেই কাপে আমি ময়দা পরিমাপ করে নিয়েছিলাম সেই কাপ দিয়ে দিয়ে দিব প্রায় ১ কাপ পানি। এবার সবগুলো উপকরণকে আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা এমনভাবে মেশাতে হবে যেন এতে কোনো ধরনের লাম্পস বা দানা পেকে না থাকে। এতে করে পিঠা অনেক বেশি মসৃণ এবং ক্রিস্পি হবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ২০ মিনিটের জন্য আমি এই মিশ্রণটাকে রেস্টে রেখে দিব। ২০ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এর ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। চিতল পিঠা তৈরি করার সময় আমরা যেরকম ব্যাটার তৈরি করে থাকি এর ঘনত্ব ঠিক তেমনই হবে। এই ব্যাটার দিয়ে এবার আমি পিঠা তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুই রকম ছাঁচ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের ছাঁচ ব্যবহার করে এই পিঠা তৈরি করতে পারবেন। প্রথমে আমি চারকোনা ছাঁচটি ব্যবহার করে পিঠা তৈরি করব, তাই এটিকে তেলে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সরাসরি আমি ব্যাটারে এটিকে চুবিয়ে নিব। ৮০ থেকে ৮৫% ছাঁচটাই আমি ব্যাটারে ডিপ করেছি। এবার এটাকে আমি সরাসরি তেলে দিয়ে দিব। তেলে দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে প্রায় ১ থেকে ২ সেকেন্ড পরই আমি এটাকে ঝাঁকাতে থাকব। প্রথমেই যদি ছাঁচটা খুব ভালো করে তেলে গরম করে থাকেন, দেখবেন কিছুক্ষণ ঝাঁকানোর পর পিঠা আস্তে আস্তে খুলে চলে আসবে। লক্ষ্য করলে দেখবেন পিঠায় খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি পিঠা আরও কিছুক্ষণ ভেজে নিব। পিঠা ভেজে নেওয়ার পর এবার এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পিঠা তেল থেকে তুলে নিচ্ছি।
একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাবো। ফ্লাওয়ার শেপের সাজটাকে আমি তেলে খুব ভালো করে গরম করে নিয়েছি। ময়দার ব্যাটারে ডিপ করে নিব। 80 থেকে 85% সাজটাই আমি ব্যাটারে ডিপ করেছি। এবার এটাকে আমি সরাসরি তেলে দিয়ে দিব। তেলে দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে প্রায় 1 থেকে 2 সেকেন্ড পরই আমি এটাকে ঝাঁকাতে থাকব। 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই দেখবেন সাজ থেকে পিঠা খুলে গেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠা আমি ভেজে নিব। এবার পিঠাকে উল্টে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। লক্ষ্য করলে দেখবেন পিঠায় অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পিঠাগুলো আমি তেল থেকে তুলে নিব এবং একইভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আশা করছি মজাদার এই পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।